যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমাদের ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। স্বপ্নে বাঘ দেখলে কি হয়, বাঘ কামড়াতে দেখলে, বাঘ মারতে দেখলে, বাঘের গোশত খেতে দেখলে কি হয়, বাঘ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে তাড়াতাড়ি বিবাহ হওয়ার লক্ষণ, আমার বিবাহ হচ্ছে না। স্বপ্নে বাঁশি বাজাতে দেখলে কি হয়, এটা কি ভালো নাকি খারাপ স্বপ্ন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, স্বপ্নে বাঁশি বাজাতে দেখলে কি হয়, এটা কি ভালো নাকি খারাপ স্বপ্ন? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। স্বপ্ন সত্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হলো স্বপ্ন। এজন্য আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং সহি, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে বাঁশি বাজাতে দেখার ব্যাখ্যা সম্পর্কে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঁশি বাজাতে দেখে, এটি অবশ্যই সতর্কবার্তার একটি স্বপ্ন। বুঝতে হবে আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে, বিপদ মুসিবত আসতে চলেছে, আপনাকে বিপদ আপদের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ বাঁশির শব্দও শুনে, যে অন্য কেউ বাঁশি বাজাচ্ছে সে শব্দ শুনেছে, তাহলেও বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত। জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে চলেছে, আপনার সতর্ক হওয়া চাই, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই, দান সৎকার করা চাই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজে নিজে বাঁশি বাজাচ্ছে, নিজের কাছে অনেক বাঁশি আছে, এই ধরনের স্বপ্ন দেখা, তাহলে বুঝতে হবে এটিও দুঃখ কষ্টের আলামত, বিপদ আপদের আলামত। মোট কথা বাঁশি বাজানো, বাঁশি স্বপ্নে দেখা, এটি একটি সতর্কবার্তার স্বপ্ন, আপনাকে কোনো বিষয়ে সতর্ক করা হচ্ছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে তাড়াতাড়ি বিবাহ হওয়ার লক্ষণ, আমার বিবাহ হচ্ছে না। দেখুন দেখুন বিবাহ হওয়ার স্বপ্ন, অর্থাৎ বিবাহ হওয়ার আলামত বেশ কিছু স্বপ্ন রয়েছে। অনেকে আছে প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে কিন্তু বিবাহ হচ্ছে না। তো ওই ব্যক্তি যখন বিবাহ নিকটবর্তী হবে অথবা বিবাহের আলামত কিছু স্বপ্ন দেখানো হতে পারে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। আমরা কিছু স্বপ্ন উল্লেখ করছি তার মধ্য থেকে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বোতল দেখে, পানির বোতল, তেলের বোতল, মোট কথা স্বপ্নে বোতল দেখা, এটি বিবাহ হওয়ার আলামত। এটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন বুঝতে হবে শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর যদি কোনো ব্যক্তি দেখে যে খালি বোতল, কোনো ভিতরে কিছু নেই, একেবারে খালি বোতল স্বপ্নে দেখেছে, তাহলে বুঝতে হবে যে এটি কোনো ভালো স্ত্রী বা ভালো স্বামী লাভ করবে, অর্থাৎ তার জীবনসঙ্গী ভালো হবে, দরবেশ হবে, আখেরাতমুখী হবে, দিনদার হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তেলের বোতল দেখে, বিশেষভাবে বোতলে তেল ভরা দেখে, তাহলে বুঝতে হবে এটি দুনিয়াদার জীবনসঙ্গী লাভের আলামত, দিনদার নয়, বরং দিনের দুনিয়ার প্রতি তার আগ্রহ বেশি, সে হয়তো দুনিয়ার চাহিদা বেশি, এই ধরনের কোনো জীবনসঙ্গী তার লাভ হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বোতল দেখে, বিশেষভাবে পানির বোতল অথবা দুধের বোতল, এই ধরনের ভালো ভালো স্বপ্ন দেখা, তাহলে বুঝতে হবে এটি অর্থ সম্পদশালী স্ত্রী লাভের আলামত বা জীবনসঙ্গী লাভের আলামত, অর্থ সম্পদ লাভ করবে। আর দুধের বোতল দেখলে বুঝতে হবে এটি জ্ঞান জ্ঞান বিজ্ঞান অর্জন বা আলেম হওয়ার আলামত, দিন ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি তেল বোতল থেকে তেল মাথায় মালিশ করতে দেখে অথবা বোতল থেকে তেল নিয়ে নিয়ে সে কোনো কিছু করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে যেই স্ত্রী বা যেই স্বামী সে লাভ করবে, যার সাথে বিবাহ হবে, তার মাধ্যমে সে ব্যাপক উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। হয়তো স্ত্রীর পক্ষ থেকে সে অর্থ সম্পদ লাভ করবে, উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বোতল থেকে শরবত পান করতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আপনি ধনী হতে পারবেন শীঘ্রই ইনশাআল্লাহ, এটি সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাচের বোতল সাদা পরিষ্কার, কোনো ময়লা নেই, তাহলে বুঝতে হবে জীবন সঙ্গীও ওরকম স্বচ্ছ হবে এবং স্বচ্ছ ইমেজ বিশিষ্ট হবে, তার কোনো খারাপই থাকবে না, সে ইনশাআল্লাহ দিনদার হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বোতল ভেঙে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি স্ত্রী মৃত্যু বা স্ত্রী বিয়োগের আলামত, হয়তো স্ত্রীর সাথে বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ বোতল হারিয়ে যেতে দেখে, এটিও স্ত্রী বিচ্ছেদ বা তালাক এই ধরনের কোনো বিষয় হতে পারে, স্ত্রীর সাথে তার সম্পর্ক না থাকতে পারে, এই ধরনের বিষয়। আর ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের নিকট বোতলে যদি কোনো ব্যক্তি নিজের কাছে যদি অনেক বোতল দেখে, তাহলে বুঝতে হবে সে একাধিক স্ত্রী লাভ করবে এবং সে অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, স্বপ্নে বাঘ দেখলে কি হয়? বাঘ কামড়াতে দেখলে, বাঘ মারতে দেখলে, বাঘের গোশত খেতে দেখলে, বাঘ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বাঘ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বাঘ দেখার অর্থ হলো শত্রু, অর্থাৎ বাঘ স্বপ্নে দেখলে আপনাকে শত্রুর বিষয়ে কোনো না কোনো বার্তা দেওয়া হচ্ছে। তো বিস্তারিত আলোচনা হলো, কেউ যদি বাঘের সাথে যুদ্ধ করতে দেখে, তাহলে বুঝতে হবে আপনার শত্রুর সাথে ঝগড়া বিবাদ হতে পারে, মামলা মোকদ্দমা এই ধরনের কোনো শত্রুতা হতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাঘ পালিয়ে গিয়েছে, তার কাছ থেকে তার ধাওয়া খেয়ে বাঘ পালিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে শত্রু তাকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, শত্রু তাকে পরাজিত করতে পারবে না, বরং সে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বাঘের গোশত খেতে দেখে, তাহলে বুঝতে হবে সে সরকার থেকে কোনো অর্থ সম্পদ লাভ করবে বা ক্ষমতাশালী ব্যক্তি থেকে কেউ কোনো সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঘের সাথে সহবাস করতে দেখে, যে বাঘের সাথে সে সহবাস করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে খারাপ কাজ থেকে সে মুক্তি লাভ করবে এবং তার মনের আশা পূরণ হবে, খারাপ পথ ছেড়ে দিবে, ভালো পথে চলে আসবে এবং আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা শীঘ্রই পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঘকে পাকড়াও করতে দেখে, যে বাঘ ধরেছে, এমন স্বপ্ন দেখলে বা বাঘ খাঁচায় আটকেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে দুশ্মনের সাথে তার একটা বোঝাপড়া হবে, সন্ধি হবে বা দুশ্মনের সাথে মিলেমিশে একসাথে থাকতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঘের পিঠে বসতে দেখে অথবা বাঘের মাথার উপরে বসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে অর্থ সম্পদ এবং সম্মান মর্যাদা শীঘ্রই লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি বাঘে কামড় দিতে দেখে তাহলে বুঝতে হবে এটি দুশ্মন দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ বাঘের গোশত খেতে দেখে তাহলে বুঝতে হবে আপনি দুশ্মন বা শত্রুকে পরাভূত করে দিবেন, দুশ্মনকে পরাজিত করে দিতে পারবেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বাঘ দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ক্ষমতা, হয়তো আপনি ক্ষমতা লাভ করবেন বা ক্ষমতাধর ব্যক্তি সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হবে। আরেকটি হলো বীরত্ব, আরেকটি হলো শক্তিশালী দুশ্মন, সেটি দুশ্মনকে পরাজিত হতে পারে, আবার দুশ্মন আপনাকে পরাজিত করতে পারে। ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হয়ে থাকে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে বুঝবো আমাদের ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, সুসংবাদের যে স্বপ্নগুলো আছে তার মধ্যে থেকে কিছু এমন স্বপ্ন আছে যেগুলো দেখলে সৌভাগ্যের আলামত বা ভাগ্য ভালো হওয়ার আলামত। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ জমিনের উপর, মাটির উপরে বসতে দেখে অথবা মাটির উপরে শয়ন করতে দেখে, যে মাটির উপর ঘাসের উপর শুয়েছে অথবা বসেছে নিরিবিলি এক জায়গায়, সুন্দর মনোরম পরিবেশ, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সুখ শান্তির লক্ষণ, এটি সৌভাগ্যের আলামত, এটি ভাগ্য ভালো হওয়ার আলামত। শীঘ্রই আপনার জীবনে সুখ শান্তি আসবে এবং আপনি সফরে যাবেন, দূর দেশ হয়তো ভ্রমণে যাবেন এবং সেখানেও আপনি লাভবান হতে পারবেন, হয়তো প্রবাসে গিয়ে লাভবান হবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি, আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বসতে দেখে, বিশেষভাবে হয়তো ঘোড়ার উপরে অথবা যে কোনো যানবাহনের উপরে, গাড়ির উপরে, এই ধরনের স্বপ্ন দেখা বা কোনো চলমান কোনো বস্তুর উপরে বসতে দেখা, এটি এর মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো সফরে যাওয়ার আলামত, আরেকটি হলো ভাগ্য ভালো হওয়া, সৌভাগ্য আসার আলামত, একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি হলো সম্মান মর্যাদা লাভের আলামত, আরেকটি হলো ক্ষমতা লাভের আলামত। বিশেষভাবে যদি কেউ বাতাসের উপরে বসতে দেখে, বাতাসের উপর বসে আছে, বাতাস তাকে কোথাও নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখা, এটি ক্ষমতা লাভের আলামত, ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ।
আর হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার বিশিষ্ট ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নেককার পরহেজগার লোকদের সাথে বসতে দেখে, আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে বসেছে, আলেম ওলামার সাথে একসাথে বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত, ভাগ্য ভালো হওয়া সৌভাগ্যের আলামত, জীবনে জীবনকে আল্লাহ তাআলা কল্যাণময় বরকতময় করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু খারাপ লোকদের সাথে, মদখোর জুয়াখোর এই ধরনের খারাপ লোকদের সাথে বসতে দেখলে বুঝতে হবে এটা খারাপ কিছু ঘটার আলামত, এটি একটি সতর্কবার্তা। আল্লাহ আমাদেরকে উত্তম ব্যাখ্যাগুলো দান করুন, খারাপই থেকে হেফাজত করুন।